আয় তারা ভিডিও করছো। জয় বড়মা। আগে শুধু পড়ে গেল, তোমার কথা খুব ভালোবাসতো।
হ্যাঁ, আশীর্বাদ করো আর যেন বেশি ভালোবাসে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো তোমরা হয়তো গেস করতে পেরে গেছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো তোমরা ঠিকই ধরেছো, আমি গেছিলাম বড়মার বাড়িতে। বড়মার বাড়ি কোথায় সেটা নিশ্চয়ই সবাই জানো, নৈহাটিতে। তো নৈহাটি স্টেশন নেমেই আমাদের এক্সপেরিয়েন্স হলো ইলেকট্রিক সিঁড়িতে চড়ার। তো সেখানেই আমরা একটু এনজয় করছিলাম। সেখানে গেছিলাম হলো আমি, আমার কাকাতো বোন এবং কাকা। এই ইলেকট্রিক সিঁড়িতে চড়ার মজাই কিন্তু অন্যরকম। তো আগেও চড়েছি আমি, কিন্তু অনেক দিন বাদে আবার চড়লাম, খুব মজা হয়েছিল।
বাবা কত লাইন পড়েছে বড় মা। চলে চলে লাইন। জুতো পরে কাকা, ওই একবারে ডালা নিয়ে যে দোকান থেকে ডালা নেব সেই দোকানেই জুতো রাখা যাবে, ঠিক আছে?
লাইন কোয়ালে
লাইন এই মনে হয় শেষ, এই যে লাইন শেষ। বাবা,
বাইরের লম্বা লাইন পেরিয়ে আমরা পৌঁছালাম অবশেষে বড়মার গৃহে। না, একেবারে বড়মার গৃহে পৌঁছাতে পারিনি, এখানেও চার পাঁচখানা লাইন আমাদের এখনও অতিক্রম করতে হবে। তারপর গিয়ে আমরা লাস্ট ওখান থেকে আমরা বড়মার মেইন মন্দিরে পৌঁছাবো। তো এখানে এসে একটা জিনিস দেখলাম কি, সবাই ভক্তি ভরে সবজি, শাড়ি, মানে যার যার মনস্কামনা নিয়ে মায়ের কাছে পুজো দিতে এসছে। আর এই যে পাশে একটা জিনিস খেয়াল করলাম, এখানে না আলতা, সিঁদুর, ধূপকাঠি সব এখানে মায়ের মন্দিরের যত যারা দর্শনার্থীরা পুজো দিতে আসে সবাই যা দেয় এখানে জড়ো করে। এটা নাকি আবার নিয়ে দোকানে বিক্রি করে দেয় এই পূজারীরা। তো যাই হোক, দেখে একটু অবাক হলাম। এই যে আমার ফুলের ডালা, তো আমি একশো আট ফুলের মালা এবং ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর এগুলো নিয়েই মায়ের মন্দিরে পৌঁছালাম। সেখানে গিয়ে অনেক ভিড়, তো একসঙ্গে প্রায় একশো লোক ভেতরে পুজো দিচ্ছে, আমরা পেছনে ছিলাম।
আচ্ছা, আমার নামটা একটু বলবেন?
এইটা মেইন মন্দিরটা না? মন্দিরের চূড়া তো এইটা।
আমি আসলে মায়ের ব্যাপারে কিছুই তেমন জানি না, শুনেছি নৈহাটি বড়মার বাড়ি, কখনো আসার সুযোগ হয়নি। তো বোন বলছিল এটা মায়ের বাড়ি, স্বয়ং মায়ের বাড়ি এটা, সেখানেই মায়ের মন্দির স্থাপন হয়েছে। যাই হোক, মা কিন্তু খুব জাগ্রত, আমি সবার মুখে শুনেছি। তো যাই হোক, যে ওড়নাটা দিয়েছিল ওখান থেকে, তো এটাকে কে কী বলে জানি না, চুনরি মনে হয়। তো এটা আমি এখানে বেঁধে দিলাম। পুরোহিত বলছিল এটা বাড়ি নিয়ে যেতে, কিন্তু বোন বলল দিদি তুমি এখানেই বেঁধে দিয়ে যাও, আমি আগে দুবার এসছি এখানেই বেঁধেছি। তো যাই হোক, এই হলো আমার কিউটি বোন।
এখন আমরা বড় মার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি কিছু খেতে, এখানে পাশে হোটেল।
দেখা হবে।
ওটা ইয়ে আরে কি বলে, চাটনি, পাঁপড়, ডাল, কি একটা ভাজা,
চাটনি চাটনি। ওটা কি কলার তরকারি? কলার তরকারি
আচ্ছা, এই দিক দিয়ে খাইয়ে নিতে।
ফুলকপি, ফুলকপি, কচুরি বলে।
এর জন্য একটা ইয়ে।
আমাদের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া শেষে ঘটলো এক বিপত্তি। আমার ঠোঁটে জ্বর ঠোসা হয়েছিল, সেটা ফেটে গিয়ে অনেকটা রক্ত বের হচ্ছিল। তো ভাগ্যিস ব্যাগে ব্রোলিন নিয়ে গেছিলাম, সেটাই লাগা লাগিয়ে দিলাম আর কি।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে ফেরিঘাট আছে। তো আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, ঠিক আছে, নৈহাটি গঙ্গা এটা। আমরা বড় মার এখানে পুজো দিতে এসেছিলাম। তো এখানে আসলে না মনটা খুব ভালো হয়ে যায়। খুব চান করতে ইচ্ছা করছে, কিন্তু বাড়ি থেকে এক্সট্রা কোনো ড্রেস আনিনি। তাই ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার এই বড় মায়ের ভিডিওটি, তো একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও ভিডিওটি, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে দেখে থাকলে তারা ফলো করে দিও। এটা বলো তো ঘোড়া না গাধা? ঘোড়া, ঘোড়া না গাধাও হতে পারে, কি জানি, কনফিউজ। তোমরা একটু কমেন্টে জানাও এটা ঘোড়া নাকি গাধা।
তো গঙ্গার ঘাটে গিয়ে একটা নাচ করতে খুব ইচ্ছা করছিল, এখন খুব ট্রেন্ডিং চলছে। বলো তো আমি কোন গানে নাচ করছি? তো ফার্স্ট টাইম অনেক লোকের মাঝখানে আমি নাচটা করলাম, তো নিজেরই খুব লজ্জা পাচ্ছিল। তো কী করব বলো, তোমরা একটু কমেন্টে জানিও এটা কোন গানের নাচ। তো এইটুকু গানটা দিলে তো কপিরাইট পড়তো, তার জন্য গানটা দেওয়া হয়নি।